लोग के लिए, मेरे लिए, हम उनके सबके लिए इजी है। वहाँ पे लोग पानी में डूब रहे हैं।
जगह दे रहा है, गाड़ी दे रहा है, खाना तक दे रहा है, मैडम बोल रही है। तो प्रॉब्लम कहाँ है अभी?
जितना टाइम इधर वेस्ट हो रहा है, अब आधा घंटा बाद जब
एक ही एक ही प्रॉब्लम है कि कल यहाँ एग्जाम है।
বাসই তো দিলাম আমরা, দিলাম তো। ষোলোটা সতেরোটা রুম আমরা খুলে আইছি, বড় বড় রুম।
चाबी मेरे पास है, गेट खोल के नहीं दिया है क्योंकि आप लोग को लेके जाने आए हैं।
तो आप लोग सारा जगह ना, आप लोग आप लोग जाने है वो लोग गेट खुलबो।
আপনারা যারা গেছে তারা জিগাইন, তারা তারাও ঢুকতে পারছে না, গেট বন্ধ করিয়া বল।
Silchar কালিবাড়ি চরে বরাক নদীর জল ঢুকের বর্তমানে এগারোটার সময় আজকে রাত্রের উনত্রিশ তারিখের আপডেট অনুযায়ী। ওই ক্ষেত্রে কালিবাড়ি চরের অনেক মানুষের ঘর ছাড়তে লাগে, মানে অনেক মানুষের ঘরে জল ঢুকিয়ে গেছে, আরও জল আস্তে আস্তে বাড়ে। ওই ক্ষেত্রে মানুষরা আশ্রয় তো লাগবো, ওইখানে আশ্রয় খোঁজার উদ্দেশ্যে সবে সবে জিনিসপত্র নিয়ে যা যা নিতে পারে ওইগুলো নিয়ে তারা একটা সেফ জোনে যাওয়ার চেষ্টা করে। এইসবের দেখো জিনিসপত্র নিয়ে কষ্ট করে জল ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, এদিকে তো আঁটু জলের উপরে কোমর জল পর্যন্ত হয়ে গেছে মানুষের ঘরে, এমন পিছের দিকে এমন জল ঢুকছে বর্তমানে, সব দিকে জল আর জল। এই দেখো মানুষের সিলিন্ডার উলিন্ডার লইয়া যার জিনিসপত্র আস্তে আস্তে পার করে, মানে যে কোনো এক জায়গায় তো তারা যাইতে লাগবো, আশ্রয় তো নিতে লাগবো। বর্তমানে যে জল তো বাড়তেও পারে, কোয়া যায় না। আর বর্তমানে তো যারা ঘরে ঢুকিয়ে গেছে, বহুত মানুষের কালীবাড়ি সরে বহুত মানুষের ঘরে জল তো অলরেডি ঢুকিয়ে গেছে, আর বাকি যারা ঢুকছে না আস্তে আস্তে তো জল বাড়ে, আর বরাক নদীর জল এটা ঢুকে। তো ওই ক্ষেত্রে সবারই সতর্ক থাকা উচিত যে জল তো আস্তে আস্তে বাড়বই, কোয়া যায় না। ওই কারণে যারা আছেন নিচা জায়গা, যার যার ঘর বাড়ি নিচে আছে, তারা একটু আগে থেকে সতর্ক থাকলে ভালো হইব।
জল কালীবাড়ি চরে বরাক নদীর জল ঢুকছে, ওই কারণে মানুষ যারা আসলো আশেপাশে তারা ইয়া গভগার্লস স্কুলও তালা ভাঙ্গিয়া ঢুকছিল ভিতরে। তাই ক্ষেত্রে এখন প্রশাসন থাকিয়া তারা গাড়ি করিয়া অন্য নার্সিং স্কুলে ট্রান্সফার করা হওয়ার, মানে নার্সিং রুম দেওয়া হয়েছে, তালা খুলিয়া দেওয়া হইব। এখন আছে গভর্নমেন্ট, হ্যাঁ রুম দেওয়া হইব কইছে তো, এডিএম আছে তো এখানে, হ্যাঁ ও নার্সিং স্কুলে দিব তো রুম, এডিএম আছে তো সঙ্গে। এখন এটা থেকে পরীক্ষার লাগে এটা প্রবলেম হয়েছে, তো এই কারণে পরীক্ষা তো কালকে যদি সে হয় না তাইলে আবার রুম পাওয়া যাবে এখানে, নাইলে তিন তারিখ পরে। এই কারণে আজকে এখন তারারে ট্রান্সফার করিয়া নার্সিং স্কুলে দেওয়া হইব। এখন নার্সিং স্কুলের ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে যেরকম প্রশাসনের কথা অনুযায়ী। তো এদিকে উপরে এই দেখো মানুষের খুব মানে আস্তে আস্তে তো যাওয়া যায় এমন না। দেখো তো প্রশাসন থাকিয়া নার্সিং স্কুল খুলিয়া দেওয়া হয়েছে, তো মানুষ তো উপরে গেছে, এদিকে সব দিকে রুম আছে দেওয়া হয়েছে যেরকম প্রশাসনের কথা অনুযায়ী রুম দেওয়া হয়েছে সবরে। ওই গভগার্লস স্কুলে এক্সাম আছে এর লাগিয়া তারপরে নার্সিং স্কুলে ট্রান্সফার করা হয়েছে, বাসও দেওয়া হয়েছিল। বাঙ্গার দরকার কি চাবি তারা কয়টা রুম দিছে তো তারা তো এই কারণে সতেরোটা রুম খুলিয়া দেওয়ার কথা আছে, কারণ কতটা রুম দেওয়া হয়েছে এটাও একটা কথা। তো এই কারণে এক্সামের লাগি স্কুলটা বদলানি হয়েছে, ওই দিক থেকে এখানে ট্রান্সফার করা হয়েছে। এদিকে তো রুম খোলা হয়েছে একটা একটা করিয়া। জলের লাগি কি দুর্গতি মানুষের অবস্থা নাই। তালা খুলিয়া দেওয়া হয়েছে না ভাঙ্গা হয়েছে এটা? তো ওই যার যার রুমের বিছনা রেডি করা, তালা ভাঙ্গা হয়েছে মনে হয়, কইতে পারি না, যেহেতু তালা মারা আছে। কিন্তু সতেরোটা রুম খুলিয়া দেওয়ার কথা আসলো, কিন্তু মানুষের দুর্গতি তো কইয়া লাভ নাই। ওই ভাই, জল ঢুকলে বোঝা যায় কত কষ্ট, আর বাড়িঘর সারিয়া থাকাটা আরো বড় কষ্ট, কিন্তু থাকতে তো লাগবো, কিছু করার নাই। এদিকে রুম খুলিয়া দিছে নানি, চাবি তারা লগে আছে কইছে, খুলিয়া দিব তো, খুলিয়া দিছে নানি একটা রুম। কালীবাড়ি সরে যারা জল ঢুকছে তারা লাগি ঘর খুলে ঘর খুলিয়া দেওয়া হয়েছে। এদিকে খোলা হইলে এদিকে আও না, ও তো এদিকেও খোলা হয়েছে রুম, এদিকে রুম খোলা আছে, কিন্তু তারা উপরে গেছে গিয়া। যেরকম প্রশাসন থেকে কইছে রুম খুলিয়া দিব, তো রুম তো খুলিয়া দেওয়া হয়েছে, সব দিকে রুম খুলিয়া দেওয়া হয়েছে। তো যার যার এখন যার যার মানুষ ঠিক করে। এটা নর্সিং স্কুল, এখন নার্সিং স্কুল থেকে তারা থাকার ব্যবস্থা করে দিছে। এখন আমি বাড়াইয়া যাই আস্তে আস্তে, এই মানুষের ঠেলাত করিয়া ঘরে জিনিসপত্র আনিয়া স্কুলে ঢুকার ওখানে আস্তে আস্তে কিতা করবো দুর্গতি। প্রশাসনের কথা অনুযায়ী নর্থিং হায়ার সেকেন্ডারি স্কুলে কালীবাড়ি সরের জেলা জলের মধ্যে ঘরের মধ্যে জল ঢুকছিল, তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে রুম খুলিয়া দেওয়া হয়েছে স্কুল লাগিয়া। এখন তারা বর্তমানে এখানেই থাকবো। বর্তমানে জল কমলে তো পরে যার যার বাড়িতে যাইবো আবার।